আমি প্রথমবার এত টেস্টি একটা টক ফল খেলাম। তো গাইস, আজ বেলার দিকে আমি বাইরে বসেছিলাম, দেখলাম ভাই আর সিধু এই অচেনা ফলটা নিয়ে এসছে। ওরা বলছে এই ফলটা নাকি খুব টেস্টি। আমি অনেকদিন ধরেই ভাইকে বলছি যে ওই ফলটা দেখতে পেলে আমার জন্য নিয়ে আসবি। আজ সিধু আর ভাই খেলতে খেলতে মাঠে এই ফলটা দেখতে পেয়েছে, তাই আমার জন্য নিয়ে এসছে। আর এই এত টেস্টি ফলটা আমাদের এখানে পাওয়া যায়, কিন্তু খুবই রেয়ার, সবসময় পাওয়া যায় না। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ কি এই টেস্টি টক ফলটা চেনো? এদিকে দেখো ভাই ফলটা কাটা বাদ দিয়ে এখন ক্যাম্পা খাচ্ছে। আমাকে বলছে তুই খাবি? আমি বললাম না খাবো না, তুই কাজটা কর এখন। আমি ওকে এর আগে বলেছিলাম যে তুই ক্যাম্পাটা খা, আমি ফলটা কাটছি, কিন্তু ও বললো যে না তুই সব খেয়ে নিবি, তার জন্য আমার হাতে দিলই না। জানো তো, যখন ছোটবেলায় দুপুরবেলা ঘুমাবো না বলে ঘর থেকে চুপি চুপি চলে আসতাম, তখন বাগানে গিয়ে আমরা এই ফল চুরি করতাম। সেই সব দিনগুলো এখন যেন কোথায় হারিয়ে গিয়েছে। এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ভাই এটা মেখে ফেলেছে। এই ফলটাতে বেশি কিছু মেশাতে লাগে না, শুধু যদি নুন দিয়ে খাওয়া হয় তাও অমৃত লাগে। এদিকে মা একটা খেয়ে বলছে এটা কি ফল, আমি এটা প্রথমবার খেলাম। মায়ের কথা শুনে আমরা বললাম সত্যি তুমি এটা প্রথমবার খেলে? মা বলল হ্যাঁ। ফলটার নাম জানতে চাইলে কমেন্ট করো। রাধে রাধে।